এই বাজারে আসলে মনে হয় দেশের কোনো একটি বাজারে চলে আসছি, মনেই হচ্ছে না এটা সৌদি আরবের কোনো একটি বাজার, লাগতেছে নিজের দেশের বাজারের মতো। এই বাজারে আসলে সবকিছু ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, যেমন ধরেন মুরগি, একদম তরতাজা জিন্দা মুরগি। আপনি এখানে কোথাও পাবেন না এরকম জিন্দা মুরগি, সবগুলো কিন্তু ফ্রিজের মুরগি পাবেন। এখানে গরুর মাংস কিন্তু তরতাজা, একদম গরু জব করছে এরকম তরতাজা মাংস এখানে পাওয়া যায়। মাংস, কলিজা, অনেক কিছু এখানে পাওয়া যায়। এই বাজারে এমন কিছু নাই যে আপনি পাবেন না, কারণ এই বাজারটা একদম দেশি বাজারের মতোই। আমরা এই জন্য প্রত্যেক মাসেই কিন্তু এই বাজারে চলে আসি বাজার করার জন্য। দেখেন কোনো দিক দিয়েই মনে হচ্ছে না এটা সৌদি আরবের বাজার, এটা মনে হচ্ছে একদম বাংলাদেশি বাজারের মতোই। অনেকে জিজ্ঞেস করবেন এই বাজারটি কোথায়। এই বাজারটি হচ্ছে মক্কা শরীফ থেকে প্রায় 2 কিলোমিটার দূরে রুসাইফা। এই জায়গাটার নাম হচ্ছে রুসাইফা। যে কাউকে যদি আপনি রুসাইফা বলেন আপনাকে দেখাই দিবে। আপনি যদি তাও না চিনেন কোনো একটি ট্যাক্সি ড্রাইভারকে বলবেন আমি রুসাইফা বাজারে যাব, সো আপনাকে ট্যাক্সি ড্রাইভারে এখানে নিয়ে চলে আসবে। দেখেন এখানে কিন্তু সবকিছু তরতাজা পাওয়া যায়। সবজি, এমন কোনো সবজি নাই যে আপনি পাবেন না, সব সবজি এখানে পাবেন। দেখেন এখানে তরতাজা একদম শুটকি, বাংলাদেশের শুটকি দেখেন। আর এটাই হচ্ছে মাছের বাজার। তো আমরা এখন যাব মাছ নেওয়ার জন্য, যেহেতু মাছ আমাদের খেতে খুব ভালো লাগে, কারণ তরতাজা মাছের স্বাদটাই অন্যরকম। তো এখান থেকে এই জন্য আমরা 3-4 কেজি মাছ নিয়ে দিব, যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি বাজারটি। বাজারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর এরকম ইউনিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজকে ফলো করে দিবেন। আমরা সবসময় এরকম ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।